থেকে আমি লজ্জা পাবো, এই জন্য আর আমি চাই নাই। বলছি যদি যাও তাহলে একসাথে যাবো না। আমাদের শাহজাদির জন্মদিন, শুভ জন্মদিন শাহজাদি আম্মু, দীর্ঘজীবী হও, নেক হায়াত আল্লাহ তাআলা দান করুক। একটা মানুষ এত বাবার বাড়ি পইরা থাকেন, কই আপনার মেয়ের জন্মদিন আপনার বাবা মা কাউকে তো দেখলাম না, আসতে পারে না, উঠান থেকে চলে গেছে। মান সম্মান আছে যেখানে মানে দাওয়াত করা হয় নাই, হোক সে মা কখনো এই বাসায় আসবে না, কারণ যেখানে আমার বাইরেই বলা হয় না ওইখানে আমার মা একটা ভাই দেশে আছে আর ভাই বোনও নাই, কিন্তু আমার হাজবেন্ড বলতে পারে নাই, তো সেখানে কি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম হলো সকাল থেকে, এখন বাজে হলো এগারোটার মতো। তো আজকে তো ডিসেম্বরের ছয় তারিখ, দেখতে দেখতে আমাদের দুইটা মেয়ের এক বছর পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো গত তিন তারিখ হলো আমার মেয়ের এক বছর পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আজকে হলো শাহজাদির এক বছর পূর্ণ হইলো। আজকে এক বছর তিন দিন আমার মেয়ের, আর শাহজাদির হলো এক বছর। তো সবাই দোয়া করবেন আমাদের বাচ্চা কাচ্চাদের জন্য, আমাদের জন্য। তো দেখতে দেখতে বাচ্চা কাচ্চার দুইটা বাচ্চার এক বছর হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো মা হলো গতকালকে চলে গেছে, একটা কালকে তো শুক্রবার ছিল, একটা দিকে বের হয়েছে। আপু হলো বৃহস্পতিবার এগারোটা নাগাদ হলো গেছে। তো আমাদের হলো গতকালকে বলছিল গতকালকে যাওয়ার জন্য, তো আমি চিন্তা করলাম যেহেতু ঠান্ডার দিন বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও যাইতে ভালো লাগে না, আর আমার মেয়ে হওয়ার পরে আমি ওরকমভাবে কোথাও যাইও না, কারণ বাচ্চা কাচ্চা নিজের বাসায় যে একটা শান্তি ফিল করে অন্য জায়গায় গেলে নিজে থেকেও একটু কেমন মনে হয়, আবার বাচ্চা কাচ্চারাও একটু বেশি বিরক্ত করে। আর সত্যি কথা বলতে আমি রুকায়া হওয়ার পরে ওর বাবাকে ছাড়া কোনো জায়গায় গেলে স্বস্তি পাই না, কারণ আমার মেয়েটাকে একা রাখতে খুব ক্লান্ত, কারণ ও সারাক্ষণ কোনো জায়গায় গেলে অনেক বিরক্ত করে, মানে কারো কাছে যাইতে চায় না, এক জায়গায় বসতেও চায় না, সারাক্ষণ কোলে কোলে থাকতে চায়। এজন্য হলো মানে একা কোথাও যাইতে চাই না। আর হ্যাঁ, এই জন্য হলো আমি যাই নাই। তো মা অনেক রিকোয়েস্ট করছিল, আপু বলছিল যাওয়ার জন্য, তো এই জন্য বলছিলাম না আমি যাবো না, আপনি যান, আমি বার্থডে যেদিন ওই দিন যাবো, মানে আজকের কথা বলছি। তো আজকে সকালবেলা আপু ফোন দিছিল যাওয়ার জন্য, তো আমি দেখি নাই, কাজ করতেছিলাম, কারণ সকাল সকালে ওর বাবা থাকতে থাকতেই হলো কাজ বাজ সব কমপ্লিট না করলে আমার মেয়েকে নিয়ে তো আর একা কাজ করতে পারবো না। আমি সেই সকাল ছয়টা বাজে উঠা রান্না বসায় দিছি, রান্না বান্না শেষ করলাম। মানে আগে উঠা ঘরটা ঝাড়ু দিছি, বিছানা টিছানা সব উঠাইছি, তারপরে রান্না বসায় দিছি। তারপরে হলো মানে টুকটাক যা কাজ ছিল ওইগুলো সারলাম। আমার মেয়ের ঘুম পাড়ায় সাইরা তারপরে আমার মেয়ের গোসল করা ঘুম পাড়ায় দিছি, পরেই ও সব কাজকর্ম উঠান মর্গা ঝাড়ু দেওয়া বলেন, থালাবাটি ধোয়া, কাপড় ধোয়া, এগুলা কইরা নিজেও গোসল করে নিছি। তাও পরে আপুরে ফোন দিলাম, বললো যাওয়ার জন্য, জিজ্ঞেস করলো কখন যাব। তারপরে বললাম যে এমন এমন আপনার ভাইয়া ভাই গেলে যাব, না না গেলে যাব না, কারণ একা একা যাইতে ভালো লাগে না। আর ওর বাবারে বলছি, সত্যি কথা বলতে তো সবাই জানেন, অনেকে কমেন্টও করবেন যে আমি যাই নাই এই কারণে, কারণ আমার কাছে কোনো টাকা ছিল না। আমার মেয়ের যে গিফট উঠছে মানে সালামি উঠছে পঁচিশশো টাকা, তো আমি হলো বোরখা রাখছি, মানে ওর বাবা টাকা দেওয়ার কথা ছিল, তো ওর বাবা টাকা সম্পূর্ণটা দিতে পারে নাই। আবার মেয়ের খাবার লাগতো, তারপরে ডাইপার লাগছে। ওদিনকা মার সাথে কাজিরহাট গেছিলাম, তো ওই দিন আমার সাড়ে বারোশো টাকা খরচ হয়ে গেছে অলরেডি। তারপরে হলো আবার কালকে বোরখা রাখছি দুই হাজার একুশশো পঞ্চাশ টাকার, তো আমার কাছে টাকা ওরকম নাই, হয়তো দুই তিনশো টাকা আছে। এই জন্য হলো আমি চিন্তা করছি যে আমি যদি যাইয়া কোনো সালামি না দিতে পারি, কারণ আমার মেয়েকে তো দিয়ে গেছে, যা পারছে দিয়ে গেছে, তা আমারও তো উচিত যে আমারও যা পারা মানে পারবো আমি ওইটা দেওয়া উচিত। তো এই জন্য আমার কাছে টাকা নাই, এই জন্য আমি আর একা যাই নাই। তোর বাবারে বললাম, আমার বাবা বলতেছে সকালবেলা যাওয়ার জন্য। পরে বলছি যে তোমার মেয়ের তো সালামি দিয়ে গেছে, তো আমি কি খালি হাতে যাবো কি না, যাবো নাকি? পরে ওর বাবা বললো তুমি যাও আমি আসতেছি। পরে আমি চিন্তা করলাম যদি না যায় তাহলে আমার একটা নিজের থেকে আমি লজ্জা পাবো, এই জন্য আর আমি চাই নাই। বলছি যদি যাও তাহলে একসাথে যাবো না। তো এখন প্রায় বারোটার মতো বাজে যাইতেছে, জানি না। ওর বাবা হলো কাজে চলে গেছে, মানে নিজে আমাদের পেঁয়াজ খেতে গেছে, বলছে কাজটা সাইডা এসে তুমি গোসল টোসল করে রেডি হও, তারপরে আমি আসতেছি। তারপর জানি না যাওয়া হবে কি যা হবে না। তো আজকে আমাদের শাহজাদির জন্মদিন, শুভ জন্মদিন শাহজাদি আম্মু। দীর্ঘজীবী হও, নেক হায়াত আল্লাহ তাআলা দান করুক, একটা মানুষের মতো মানুষ হও, মা বাবার প্রতিটি স্বপ্ন পূরণ করো, দোয়া করি মামি তোমার জন্য। তো সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য।
তো তো রেডি গোসল টোসল কইরা তো বোরখা আনছি। তো আমার মেয়েটাও ঘুমায়া পড়ছে। তো উঠলে হলো পাশের বাসার ভাবির কাছে যাব, আমার বোরখাটা একটু কাটাইতে হবে, বেশি বড় হয়ে গেছে। যদি যাই তাহলে নিউ বোরখাটাই পরে যাব, এমনি তো ড্রেস পরে যাব। তারপরেও আর গেলেও হলো আমি বিকালে চলে আসবো, কারণ বিকালে হোক আর সন্ধ্যা হোক আমার আইসা পড়তে হবে। আগামীকালকে হলো আমি ডাক্তার কাছে মানে ঢাকা যাব ডাক্তার কাছে আমার মার সাথে, আবার বুধ বৃহস্পতিবার হলো আমার আপুর সাথে চলে আসবো। কারণ আমার প্রচুর পরিমাণে হলো হয়তো থাইরয়েড বাড়ছে, কারণ আমি এত মেডিসিন খাইতেছি আমার ঠান্ডা কমতেই আসে না, কাশিও কমতেছে না, মানে ঠান্ডাটা বুকের মধ্যে চাপা লেগে গেছে। কারণ যাদের থাইরয়েডের সমস্যা তাদের তো ঠান্ডাটা প্রতিনিয়ত বেশিরভাগই লাইগা থাকে। তো ঠান্ডা কমতেছে না, আর মেডিসিন খাইতেছি কিছুতেই কমতেছে না। আর আমার ডেট ডাক্তার দেখানো ডেট অলরেডি এক দেড় মাস প্লাস পার হয়ে গেছে, যাওয়া হয় নাই। আজ যাই কাল যাই হোক বলতে বলতে যাওয়া হয় নাই। তো আগামীকালকে যাব। তো এই জন্য হলো রাত হইলেও আয়সা পড়তে হবে, কারণ ব্যাগটা গুছাই আবার কালকে সকালে হলো বাসায় চলে যাব। বাসা থেকে মার সাথে হয়তো বা বের হইতে হইতে দুপুর হয়ে যাবে, এজন্য আয়সা পড়তে হবে। তো ক্যামেরার সামনে বসলাম হলো এই কারণে, একটা আপু কিনা আপু না ভাইয়া আমি জানি না, আমাকে কমেন্ট করছে। আপনার কমেন্টের ওইখানে আমি রিপ্লাইটা দিতে পারতাম, কিন্তু আপনি বুঝবেন না ভালো মতো, আমি বুঝাও বলতে পারবো না, এজন্য একটু ক্যামেরার সামনেই বইলা দিই। আপনি আমারে বলছেন যে কি জানো এত বাবার বাড়ি পইরা থাকেন, কই আপনার মেয়ের জন্মদিন আপনার বাবা মা কাউকে তো দেখলাম না। প্রথমত আমি আমার বাবার বাড়িতে পইরা থাকি, আমার বাবা মা কিন্তু আমার বাড়িতে এসে পইরা থাকে না, যে আমার বাবা মা সবসময় আমার বাসায় এসে পইরা থাকে বা এমনিতে আসে। এখন নাতনির জন্মদিন উপলক্ষে কেন আসলো না, গিফট দেওয়ার উপর মানে ভয়ে, এই জন্য আমার বাবা মা কিন্তু আমার বিয়ের এই সামনের মাসে সাত তারিখে এক বছর চার বছর হয়ে যাবে। আমার বাবা আমার বাবা মাত্র ওই যে আমার চাচা শ্বশুর ঘরে দেবর আর ননদের যে হালটা করা হলো কিছুদিন আগে, তখন আমার বাবা ফার্স্ট আসছিল, তাও ঘর অব্দি আসতে পারে নাই, উঠান থেকে চলে গেছে। আমার হাজবেন্ড পারে নাই আমার বাবাকে ঘরে আনতে, তো আমার বাবা ওইখান থেকে খাওয়া দাওয়া করে ওইখান থেকে চলে গেছে। আর আমার মা, আমার শাশু, আমার বিয়ের কিছুদিন পর আমার শাশুড়ি অ্যাক্সিডেন্ট করছিল, তখন আসছিল। তারপরে দুইবার নাকি যেন আসছিল, এই আসছে। আমার মাও কিন্তু কখনো দেখেন আমি এত অসুস্থ হয়েছি, আবার আমার মেয়ে হয়েছে, আমার মেয়েরে নিয়ে আইবা এই বাসায় যতদিন থাকছি দু একদিন আমার মা আসে নাই ওরকমভাবে, আর আসলেও সাথে সাথে চলে গেছে। তো কোন ইসে আপু আপনি এরকম একটা কমেন্ট করলেন জানি না।
প্রথমত আমার বাবা মা কাউকে আমার হাজব্যান্ড বলে নাই যে তারা আসবে। অন্তত আমার বাবা মার এতটুকু কি বলবো, আমার বাবা মার এইটুকু মান সম্মান আছে যেখানে মানে দাওয়াত করা হয় নাই, হোক সেটা আমার মেয়ে বা আমি, আমার কোনো অনুষ্ঠান যেখানে দাওয়াতই করা হয় নাই সেখানে কিভাবে আসবে বলেন। তখন আমার শাশুড়ি মা বলছিল যে তোর মারে ফোন দিয়া বল আসতে লেগা। তখন আমি বলছি আমার মা কখনো এই বাসায় আসবে না, কারণ আমার একটা ভাই, আমি কিন্তু আমার ননাসকে আমার মেয়ের জন্মদিনের চার পাঁচ দিন আগে যে আমি নিজে যেয়ে দাওয়াত করে আসছি, কিন্তু আমার হাজবেন্ড পারে না। আমার একটা ভাই আর এবং কি আমার একটা ভাগ্নি আমার হাজবেন্ড মুখটা দিয়া পারে নাই বলতে লেগা যে তোমরা আসো। তো সেক্ষেত্রে এগুলো তো পোলাপানের এই আনন্দের বিষয়, এগুলো তো মুরব্বীদের মানে আনন্দের বিষয় না। যেখানে আমার বাইরেই বলা হয় না, ওইখানে আমার মারে বললেই কি আমার মা আসবে? অন্তত আমার মা আসবে না, যে সন্তান রাইখা মা আসবে আর কখনোই আসবে না। কারণ এক আমার দুইটা ভাই, আমার একটা ভাই বাহিরে থাকে, আমার একটা ভাই দেশে আছে, আর ভাই বোনও নাই, কিন্তু আমার হাজব্যান্ড বলতে পারে নাই, তো সেখানে কিভাবে আসবে বলেন? এজন্য আমার শাশুড়ি বলছে আমার বাবা মা কখনোই আসবে না। আর আসবে না এই কারণে বলছি, যখন আমার কাকি শাশুড়ির মানে ছেলে মেয়ের অনুষ্ঠানে আমার বড় কাকা শ্বশুর দাওয়াত করে আসছে, কিন্তু আমার হাজবেন্ড বলেন, হাজবেন্ড আমার বাবা মারে কারো বলতে পারে নাই, আমাদের যাই আনছে কিন্তু বলতে পারে নাই যে আম্মা বা আব্বা আপনারা চলে যায়েন, বা একটাবার ফোনও দিতে পারে নাই। তো তাও আমার মা তো আসছে আগে, পর আমার বাবা তো কখনোই আসে নাই আগে। তো আমার মা আর বাবা আসছে, আমি লোক আড়াইভাবে গেছি আমার মেয়েকে কুলে নিয়ে, কান্না করতেছে অনুষ্ঠানের দিন। পরে গেছি, পরে দেখছি আব্বু আর মা আসছে, পরে আমি নিয়ে আসছি। পরে হলো আমার কাকা শ্বশুর হলো বড় কাকা শ্বশুর উঠানে, তো কাকা শ্বশুরের সাথে হলো কথা বলতেছে আমার বাবায়। পরে হলো কাকা শ্বশুর খাওয়ার টেবিলে হলো বসাইছে, তারপর খাইছে। তারপর আমার মেয়ে নিয়ে উঠানে অনেকক্ষণ আমার আব্বু মানে দুষ্টামি করছে করছে, কিন্তু আমার হাজবেন্ড হাজবেন্ড মুখটা দিয়ে একবার বলে নাই যে আব্বু ঘরে চলেন। তো আমার বাবা ওইখান থেকেই পরে চলে গেছে। আর আমার মা ঘরে আসছে, ঘরে এসে বসে বসছে করছে। পরে আমার শাশুড়ি বলছে যাও যা তোর মারে নিয়ে খাই গা, খাই খাইয়া গা। পরে আমি বলছি তাহলে আপনি যাইবেন না? পরে আমার শাশুড়ি বলছে যে যেহেতু আমার ননদের শাশুড়ি ছিল ওই জন্য মা আর যায় নাই। পরে আমার মারে নিয়ে আমি খাইতে বসছি। পরে হলো আমার কাকা গো বাসা থেকে কাকিরা কাকারা সবাই আসছে। পরে আমি যেহেতু আমার উসিলায় আসছে তো আমি তো ওইখানে খাইতে পারি না। পরে খাবার নিয়ে মাত্র বসছি, পরে আমি খাবার খাইসা পড়ছি।
এই হলো কাহিনী। এজন্য হলো মানে আমি বলছি যে আমার বাবা মা আর কখনই আসবে না এই বাসায়। যেহেতু আমার বাবা প্রথম আসছে, আমার হাজবেন্ড পারে নাই ঘরে আনতে, মুখ দিয়া বলতে যে আব্বা চলেন ঘরে, তা আমার আব্বা ওইখান থেকে চলে গেছে। আর এবার যে আমার মেয়ের জন্মদিন গেছে, আমার হাজবেন্ড পারে নাই বলতে, আমি তার বোন রে যা বইলা আসছি, তার বাসায় যা, ফোনেও না, তার বাসায় যা দাওয়াত করে আসছি। আর সে পারে নাই আমার একটা ভাই একটা ভাগ্নিরে বলতে লেগা, আর আমার বাবা মারও বলে নাই, তো কিভাবে আসবে বলেন আপনারা? বললে যদি না আসতো সেটা অন্য সাবজেক্ট, কিন্তু আমার আমার হাজবেন্ড বলে নাই এবং কি আমিও বলি নাই, কারণ তাদের বললে তারা আসবে কি জামাই বাড়ি বললে কখনো বলে না মেয়ের বাড়ি যায়, জামাই বাড়ি। তো আমি বললে যে আমার বাবা মা চলে আসবে, অন্তত এ এইটুকু মানে আত্মসম্মান আমার বাবা মার আছে যে আমি বললেই শুশ্রূষা চলে আসবে, কারণ জামাই বাড়ি আসবে, জামাই যদি না বলে তাহলে কোথায় আসবে? তো বলা হয় না, এই জন্য আমার বাবা মা কেউ আসে নাই। তো কেউ মানে বাজেভাবে নেবেন না। আসলে আপনাদের মাঝে অনেক কিছুই হয়, অনেক কিছুই মানে বলতে পারি না, আসলে বলি না, নিজেরটা নিজের মধ্যে জানি যে কি থেকে কি হয়, ঠিক আছে? আপনারা না বুঝে একটা খোঁচা দিয়ে একটা কমেন্ট করেন, আসলে এটা বুঝতে হবে বা জানতে হবে, তারপরে এই ধরনের একটা কমেন্ট করবেন দয়া কইরা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো জানি না শাহজাদির জন্মদিনে যাইতে পারবো কিনা বা যাবো কিনা, যদি যাই তাহলে তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি।
যে আমার বোরখা দুইটা মানে অর্ডার করছিলাম হলো এই বোরখাটা, মানে কাপড়টা এত সফট, এত ভালো লাগে, চেলি কাপড়ের, অনেক ভালো লাগছে। এমনি ওইটা মানে মোবাইলে অতটা ভালো লাগতেছে না, কিন্তু বাস্তবে মোটামুটি কালারটা এত সুন্দর, পরলেও ভালো লাগবে। আর এটা দিয়েছিলাম হলো আমি কাঁচা জলপাই কালার, কিন্তু এটা দিয়েছে হলো সিদ্ধ জলপাই কালার। তো এটাও মোটামুটি খারাপ না, সুন্দরই এই যে একটা। তো আমার বোরখা আমার মেয়ে যখন পেটে ছিল না তখনই, মানে প্রায় আরও দুই থেকে আড়াই বছর আগে আমার একটা বোরখা এনে দিছিল। তো একটা বোরখা রেগুলার ইউজ করলে ওইটার তো নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এই জন্য চিন্তা করলাম, অনেক দিন যাবতে বলতেছি যে একটা বোরখা আনবো বোরখা আনবো। তো দুইটা বোরখাই ভালো লাগছে, আবার একদম কম দামে পাইলাম, এই জন্য অর্ডার করলাম। তো আপনাদের ভাইয়াও বলছিল, আপনাদের ভাইয়ারা জিজ্ঞেস করে নিছি। এই দেখেন,
সামনে যে সুতার কাজ করা আছে, এই যে হাতেও আছে, আর পরলে তো সুন্দর মতো দেখতেই পাইবেন। আর পিছনে কাজ নাই, এই যে এখানে একটা বুকের এখানে একটা চেন আছে, দেখেন এই যে। আর এই যে একটা পকেট আছে, এই জন্য বেশি ভালো লাগছে, কারণ মাঝে মধ্যে বাইরে টাইরে গেলাম টাকা বা একটু আমার মেয়ের ফিটা নিয়ে যাওয়া যাবে, যে একটা পকেট আছে। এটা সামনেই কাজ করা, সুতার কাজ, আর পিছনে নাই। এই যে এই যে একটা, আর এই হলো একটা কালো, এটাও সুতার কাজ করা। তো কালোটা আপনাদের ভাইয়ার একটু বেশি পছন্দ হয় নাই, কারণ আমি নিজেও তো কালো, এই জন্য কালো বোরখা দেখি এটা কি করব, তাহলে কারোর সাথে এক্সচেঞ্জ করব, কারণ এটা অনেক বড়, মানে কাটাইতে হবে এক ইঞ্চির মধ্যে। দেখেন এটাও, ওইটা হলো ক্রিম টিম কাজ করা, আর এটা হলো সাদা সুতার মধ্যে একটু গোল্ডেন আছে, তারপর একটু গোলাপি কাজ করা সুতার কাজ, এই যে এটাও হাতায় কাজ করা আছে। দেখেন মানে এইটা এইটা আর এইটা সুতার কাজ সবকিছু এক দিছিলাম, মানে ব্ল্যাকের মধ্যে। পর চিন্তা করলাম একরকম হলে কেমন লাগে, তারপরে হলো একটু আলাদা কাজ আনলাম। আর আজকে আর কিছু যাই হোক, এই দেখেন মা মেয়ে ম্যাচিং ম্যাচিং, বাবা এই যে এই যে আজকে মা মেয়ে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, ম্যাচিং ম্যাচিং ম্যাচিং। যে যে ওই যে বড় আমি, ওই যে বড় আমি, বড় আমি, হাই বলো তো, হাই হাই। আম্মু তাতা দিয়ে দাও, তাতা দিয়ে দাও, বড় আম্মু তাতা দিয়ে দাও, টাটা টাটা। আমি এটা দাও দি বাবা, এই যে আমি টোমা দাও, টোমা দাও, আমার টোমা দাও, টোমা দাও, টোমা দাও, টোমা, এই যে আম্মু দে, আম্মু দে, আম্মু তো দাও, তো দাও, তো দাও, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। দেখুন ঘুমের থেকে উঠছে তো, ভালো না, আম্মু তো দাও, আম্মু তো দাও, দিবা না, দিবা না।